Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Shahid Kapoor, Pooja Hegde অভিনীত তাদের নতুন মুভি দেবা, যে মুভিটা 31শে জানুয়ারি সিনেমা হলে রিলিজ করে এবং এরপরে মিক্স একটা রিয়াকশন পায় এবং শাহিদের পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল। মুভিটা রিভিউ করছি আমি, চাইলে যারা মুভিটা দেখেন নাই তারা অবশ্যই মুভিটা দেখতে পারেন। এবং এটা কিন্তু মুম্বাই পুলিশের অফিসিয়াল হিন্দি রিমেক ছিল, যার কারণে মুভিটা বলা যায় একদম মুখ থুবড়ে পড়ে বক্স অফিসে এবং ভালো একটা কালেকশন পর্যন্ত নিয়ে আসতে পারে না এই মুভিটা। এবং পূজা হেগড়ে, তো সে বিষয়ে আমি পরবর্তীতে আসতেছি। তো আমি এখন কথা বলবো দেবা মুভির নতুন একটা গান রিলিজ করা হয়েছে এবং গানটির টাইটেল ছিল বাস তেরে প্যার মে, সরি বাস তেরি প্যার হে। তো এই টাইটেলে একটা গান রিলিজ করা হয়েছে আজকে, বাস তেরে প্যার হে, যে গানটি গেয়েছেন Vishal Mishra, গানটির মিউজিক করছেন তিনি নিজে এবং গানটি লিখছেন রাজ শেখর। তো গানটি বেসিক্যালি আমি শুনলাম, গানটি আসলে রিভিউ করার আমার কোনো ইয়ে ছিল না, তবে আমি গানটি শোনার পরে যে হ্যাঁ গানটি অবশ্যই রিভিউ করা যেতে পারে। এবং এই গানটি যেহেতু এই মুভিটার খুব একটা ভালো প্রমোশন হয় নাই, মুভি রিলিজের আগে জাস্ট একটা গান রিলিজ করা হয়েছিল এবং বেসিক্যালি যেহেতু এটা একটা ভিডিও সং, মানে গানটার ভিডিও রিলিজ করা হয়েছে, তো বেসিক্যালি ইউটিউবে অনেকেই গান টান শোনে, গান পছন্দ করে। তো বিশাল মিশ্রার এই গানটাও অবশ্যই ভালো লাগবে। গানটি যথেষ্ট সুন্দর ছিল, বিশাল মিশ্রা যেভাবে গানটিকে গেয়েছে খুব সুন্দর। বেসিক্যালি বিশাল মিশ্রার প্রত্যেকটা গান আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে তার কবির সিং কিংবা অ্যানিমেল মুভিতে যে গান ছিল সত্যি দুর্দান্ত। গানগুলোর প্রত্যেকটা দর্শকের কাছে গানগুলো খুবই খুবই জনপ্রিয় এবং এই গানটাও মানে সেই লেভেলের যদিও না, তবে এই গানটি আমার কাছে খুবই ভালো লাগছে। বিশাল মিশ্রা খুব সুন্দরভাবে গানটি গেয়েছে এবং Shahid Kapoor তার পারফরমেন্স গানটাতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। Pooja Hegde খুব সুন্দর একটা রোমান্টিক তাদের একটা কেমিস্ট্রি ছিল, যেটা মানে মোটামুটি ছিল আর কি। তবে Pooja Hegde বর্তমান তার ক্যারিয়ার যে লেভেলে যাচ্ছে, তো তার ক্যারিয়ারের খুবই বাজে একটা অবস্থা, সেটা প্রভাসের সঙ্গে রাধেশ্যাম মুভিটাতে হোক কিংবা সালমান খানের সঙ্গে কিসি কি ভাই কিসি কি জান এবং Shahid Kapoor-এর সঙ্গে দেবা, মানে তিনটে মুভি একদম ফ্লপ। কোনো একটা মুভিতে তার পারফরমেন্স কিংবা কোনো একটা মুভি কিন্তু সেই রকম কালেকশন করতে পারে নাই। ইভেন তার দেবাতে তার ক্যারেক্টার খুবই ছোট ছিল, তো বেসিক্যালি তাকে নিয়ে যে খুব একটা আসলে কথা বলবো এরকম কিছু না। তবে হ্যাঁ, আমি মুভিটা রিভিউ করছি, চেক আউট করতে পারেন। জাস্ট গানটি নিয়ে আমার কথা ছিল এবং গানটি খুব সুন্দর, এটা প্রত্যেকেই জানে, কারণ যারা মুভিটা দেখছে। আর বিশেষ করে <clears throat> আজকে যেভাবে ভিডিও সংটা রিলিজ করা হয়েছে আমার কাছে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা গান ছিল। তো যারা গানটি শোনেন নাই তারা অবশ্যই গানটি শুনুন এবং আপনাদের কতটুকু কেমন লাগছে গানটা সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।